অনেকে আমাদের সাথে মোসাফা করতে আসেন। হ্যাঁ, এক তো মোসাফার ক্ষেত্রে আপনাদেরকে বলি, মোসাফা সুন্নাত এক হাতে না দুই হাতে? এক হাতে। ডান হাতে না বাম হাতে? ডান হাত ভালো কাজের জন্য না মন্দ কাজের জন্য? ভালো কাজের জন্য ডান হাত। মোসাফাটা ভালো কাজ না মন্দ কাজ? সবের কাজ, ভালো কাজ, তাই না? তাহলে মোসাফা ডান হাতে করে, সাফা মানে হাতের তলা, হাতের তলার সাথে হাতের তলা মেলানো, ভুলটা সংশোধন করেন। মেজরিটি ইফতার ক্যাম্পে নতুন ভাইয়েরা আসছেন আর এসে দুই হাতে মোসাফা করছেন। হ্যাঁ, চিন্তা করুন তো, আপনার বাম হাতটা কত ময়লা আবর্জনা নেড়েছে, এটা দিয়ে পেশাব সাফ করছেন, এটা দিয়ে মলমূত্র সাফ করছেন, এটা দিয়ে আপনি কাঁচকোটা সাফ করছেন, আর এইটা নিয়ে এসে আপনি হাতে লাগাচ্ছেন আপনি, হ্যাঁ, অন্যের হাতে। এটা অন্যের জন্য অরুচিকর আর শরীয়ত বিরোধী কাজ। দুই দুই চার হাতে মোসাফা নেই ইসলাম, ভালো করে শুনে রাখেন। এটি সুন্নতের খেলাফ কাজ। আমাদের দেশের এক শ্রেণীর আলেমরা হাদিস বুঝে না, আর বুঝলেও সহিটা বুঝায় না, বাপদাদার ধর্ম তরিকা পালন করায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে নিয়ে যান না। এক এক দুই হাতে মোসাফা, দুই দুই চার হাতে মোসাফা নয়। ভালো করে শুনে রাখেন, কথা বুঝতে পারলেন না? বাম হাত খারাপ কাজের জন্য, আল্লাহর ওয়াস্তে খারাপ কাজ যেটা দিয়ে করছেন, ময়লা মূত্র সাফ করছেন, সেটা নিয়ে এসে কারো হাতে লাগাবেন না। আপনি ছোট হোক আর বড় হোক, কারো হাতে লাগাবেন না। এটা অরুচিকর অন্যের জন্য। বিশেষ করে আমি তো মনে করি আমার জন্য অরুচিকর সেটা, যে আপনার ময়লা আবর্জনা যেটা পরিষ্কার হচ্ছে, সেই হাত নিয়ে এসে আমার হাতের সাথে লাগাচ্ছেন, তাও ডান হাতের সাথে লাগাচ্ছেন। না না, মোটেই না। বোঝার চেষ্টা করে, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।